আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আসছি এখন এনায়েতপুর লেবুর বাজার। কলম্বো লেবু যেটা লম্বা, এটা 1400 টাকা থেকে 1600 টাকা বস্তা। এই বস্তাগুলো দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ পাইকারি এবং খুচরা নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তেই এখান থেকে লেবু পাঠানো হয়। আপনারা সরাসরি আমাদের কাছ থেকে বা আমাদের মাধ্যমে আপনারা লেবু সংগ্রহ করতে পারবেন। কোনো নো রিস্ক, নো টেনশন। আপনারা প্রতিদিনের মাল প্রতিদিন জায়গায় পৌঁছে যাব। আপনারা যদি আসলে প্রকৃতভাবে এজেন্ট বা আড়তদার বা ব্যবসায়ী হয়ে থাকেন, পাইকারি বা খুচরা, আপনারা সবাই এখান থেকে লেবু সংগ্রহ করে আপনারা সরাসরি আপনাদের মাঝখানে নিতে পারবেন। এটা হলো এনায়েতপুর, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আপনাদের আবার বলছি, এনায়েতপুর, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। এখানে লেবুর বাজার জন্য বিখ্যাত। এখানে সব প্রকার লেবুর পাওয়া যায়। এটা কলম্বো লেবু, যে পাকা লেবুটা পড়ে রয়েছে, এগুলো আসলে বাতিল। এখন বর্তমানে কাঁচা লেবুটা চলতেছে। এই যে লেবুগুলো, এই বস্তাগুলো আপনারা যদি সংগ্রহ করেন বা আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার ব্যবসা অতি দ্রুত বা অতি গন্তব্য পৌঁছানোর জন্য আমাদের এই দায়িত্বটা আপনারা যদি দিতে চান, আমরা নিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 01917842618। আমার নাম মোহাম্মদ সুরজ আলী। আমার এই চ্যানেলে আরও কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে শুনে বুঝে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।